হ্যালো সবাইকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ফোনটা এখনও জানো তো ঠিক হয়নি, ভয়েস ওভারই করতে হচ্ছে। তোমাদের সঙ্গে রিল্যাক্সে একটু কথা বলবো সেটাও পারছি না। তো বেরিয়ে পড়েছি, সোমবার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। তোমরা তো জানোই আমি নার্ভের ডাক্তার দেখাতে যাই প্রত্যেক মাসে, কখনো 2 মাস কখনো 1 মাস। তো পৌঁছে গেলাম, ট্রেনে বসে পড়েছি। বাইরের ভিউটা না এত ভালো লাগছে, চারিদিকটা সবুজ। কালীনারায়ণপুরের আগের এই শর্টগুলো আমি নিয়েছি। মাঝখানে দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ ডাক্তারখানা থেকে আসার পর থেকে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। সোমবারে শ্যুট আপলোড করেছিলাম, মঙ্গল বুধ দুদিন বাদ দিয়ে দেবো ভিডিওটা। তো এটা দ্বিতীয় দিনের ভিডিও। তো তোমাদের ওই শর্টগুলো দেওয়ার পরে এখান থেকে আবার আমি ভিডিওটা স্টার্ট করছি। তো কিচ্ছু শোনা যাচ্ছে না, ভয়েস ওভারই করতে হচ্ছে, তাই জন্য ভয়েস ওভারই করছি। তো দুদিন রেস্ট হওয়ার পরে এখন একটু ভালো আছি। তো চলো বাজারে যাই আজকে। বাজার তো আমাকেই করতে হয়, জানোই তো সোনা অফিস থাকে, আমাকেই সব কিছু করতে হয় সংসারে। তো চলো তোমাদের বাজারে নিয়ে যাই, কিন্তু বাজারে দেখানো আজকে হবে না, টুকটাক কিছু জিনিস কিনবো, তারপরে আবার ফিরে আসবো। বাপের বাড়িও যেতে হবে। তিতলির নাচের ব্যাপারে একটা ধুতিতে পাড় বসাতে দিয়েছি, সেটা মার কাছেই দিয়েছি। তো চলো রাস্তাটা দেখো এখন ফাঁকা ফাঁকা, এদিকে কারেন্ট নেই, কারেন্টের কাজ হচ্ছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে চারিদিকটা সেরকম ফাঁকাই রয়েছে, কারণ এত রোদে কেই বা বেরোবে বলো। তারপরে চলে গেলাম বাপের বাড়িতে। বোন ঝিঙে তুলছিল, আমাকে বললো বদ্দি কটা ঝিঙে নিয়ে যা। দেখো কতগুলো ঝিঙে হয়েছে, এত যত্ন করে গাছগুলোকে। এর আগে তো পাট শাক দেখিয়েছিলাম, বরবটি দেখিয়েছি, এবার দেখাবো ঝিঙে। 4-5টা ঝিঙে বড় হয়েছে, আর জালির পড়েছে অনেকগুলো। আর এই যে 9 o'clock গাছগুলোও অনেক বড় হয়েছে, আবার কেটেও দিয়েছে অনেক গাছ। ফুলগুলো দেখলে মনটা না জুড়িয়ে যায়। আর বোন বললো চল দিদি ঝিঙে দেখো, একটা ঝিঙে পেরেছে আজকে, আমাকে একটা ঝিঙে দিল, বললো মাছ দিয়ে ঝোল খাস। একদম বাড়ির ফ্রেশ সার ছাড়া ঝিঙে তো, মানে দেখেই মানে আনন্দে মনটা ভরে যায়। আর মা খানিকটা কুমড়ো শাক কেটে দিল, বাড়িতে কুমড়ো শাক হয়েছিল, তো কুমড়ো শাকগুলোও নিয়ে যাব। বোন বললো দিদি কটা বরবটি হয়েছে, বরবটিও নিয়ে যা। আমি বললাম চ তাহলে দে, দুজনে মিলেই বরবটি তুলতে গেলাম। বেশি হয়নি, যে কটাই হয়েছে খাওয়ার মতো তো হয়েছে। ও একাই যত্ন করে, মাও আগে করতো, এখন ও আর মা দুজনে মিলে করে, ও বেশিটা করে আর কি। দেখো বরবটিগুলো তুলে নিচ্ছে, ছোট ছোট হয়েছে। হনুমানের জন্য না মানে কি বলবো প্রচণ্ড কষ্ট হয়।
কারণ হনুমান এসেই তো অর্ধেক খেয়ে যায়। ওদিকে পোগো চিৎকার চেঁচামেচি করছে, মানে এত জ্বালায় না কি বলবো। হনুমানে এসে এত যত্ন করে গাছগুলো বড় করে পাটের শাকের মাথাগুলো ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছিলো। তারপরে কি করবে, পাটের শাক আর কদিন রাখতো, পাটের শাকগুলো সব তুলে ফেললো। বোন বললো আবার কটা বীজ লাগাবে। মানে এত জ্বালায় হনুমানে, কিছু রেখেও শান্তি নেই। তো এই যে এই কটা বরবটি হয়েছে, বোন বললো একটু আলু দিয়ে চচ্চড়ি করবি, তিতলিকে করে দিবি, ও তো খুব ভালোবাসে। তারপরে এরপরে বাড়ি চলে আসলাম। আজকে দেখি কী কী রান্না করা যায়। উচ্ছে আলু ভাজা করবো আজকে। তো উচ্ছেগুলো কেটে নিয়ে চলো, তোমরা সঙ্গে থাকো। এই দুদিন তো ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল, কি আর করা যাবে। এরপরে আবার কন্টিনিউ করার চেষ্টা করবো। আর ফোনটাও স্পিকারের কিছু গন্ডগোল আছে, সেটা আজকে দেখিয়ে আসলাম ডাক্তারখানা, মানে ফোনের ডাক্তারখানা গিয়ে। তো ফোনটাকেও সারাতে হবে বলে এসছি ওকে, সুকান্ত আর কি আমার বন্ধু হয়, ওরই দোকান মোবাইলের। তো ওকে বলে আসলাম যে এরকম এরকম প্রবলেম হচ্ছে, এই এই প্রবলেম হচ্ছে। ও বললো রেখে যা ফোনটা, বলে যা, তাহলে আমি স্পিকার নিয়ে আসবো খুনি। আমি বললাম ঠিক আছে, মানে ভিডিওতে ডাইরেক্ট কথা বলা যাচ্ছে না। তো বলতে বলতে ভাতটাও কমপ্লিট হয়ে গেল। আর করবো আজকে কলমির শাক। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, ডাঁটিওয়ালা কলমির শাক বাবা বেঁচে থাকতে আনতো, তারপরে দেখাই যেত না, এরকম পাতা কম আর ডাঁটিওয়ালা। আর উচ্ছে আলুটা এখানে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রান্নার ভিডিও সেভাবে শেয়ার করলাম না। আর এটা হচ্ছে শুটকি মাছ দিয়ে ডাঁটা কলমির শাকের চচ্চড়ি। সোনা মানে ফার্স্ট টাইম খাবে আজকে। তো ওই ডাঁটা কলমি শাকের চচ্চড়ি আর এদিকে পাবদা মাছটা হালকা একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ওটা আজকে ঝাল করব। আর গ্রেভিটাও প্রিপেয়ার করতে হবে। এর মধ্যে না জিরে লঙ্কা বাটা দিই, আর নামানোর সময় ধনে পাতা, আদা কিন্তু এটাতে দেওয়া যাবে না। তো আমি আস্তে আস্তে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম, মজিয়ে মজিয়ে আস্তে আস্তে মানে তেলটা ছাড়া পর্যন্ত করতে হবে। কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম, একটু পাতলা পাতলা করবো। আর মাছগুলো দেওয়ার পরে এইরকম লুকটা বেরিয়ে এসছে আমার মাছের ঝালের। একটু না আজকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম একটুখানি, প্রচণ্ড লাল হয়ে গেছে। তারপরে পার্লারে চলে গেছিলাম, ওখান থেকে এসে কিছু জিনিস কিনেছিলাম তোমাদের সঙ্গে, তাই শেয়ার করলাম। ফোনটা দেখিয়ে এনেছিলাম, কিন্তু ফোনটা সেরকম ঠিক হয়নি, আমাকে ভয়েস ওভারই করতে হলো। তো দেখো এখানে কি কি এনেছি। প্রত্যেক দিন মানে আগে একটা প্লেট ছিল, ওর মধ্যে আমি সবজির খোসাগুলো রাখতাম, তো পরে খুব সমস্যা হচ্ছিলো বলে একটা প্লেট আনলাম। আর তিতলির জন্য এই যে একটা চুলের গার্ডার এনেছি, মাথায় খোপা করবে বলে।
কই দেখাও না।
তারপরে এনেছি একটা হ্যান্ড ফ্যানের চার্জার নষ্ট হয়ে গেছিলো, তাই ওটা নিয়ে আসলাম, চার্জারটা নিয়ে আসলাম। আর একটা ওড়না আনতে বলেছিল, টিচার, তাই একটা ওড়না নিলাম আর একটা ট্রাইপড নিলাম। ট্রাইপডটা ভেঙে গেছিলো বলে একটা নতুন ট্রাইপড কিনলাম। এই ট্রাইপডটা অনেক দিন ধরে আমার ভেঙে পড়েছিল, তাই কী করবো, আবার তো নিতেই হতো, তাই এরকম একটা ট্রাইপড নিয়ে নিলাম। এটার মধ্যে আবার লাইটও আছে, আবার চার্জও দিতে হয়, একটা চার্জারের কর্ড দিয়ে দিয়েছে, ওটা দিয়ে চার্জ হয়। আর নিয়ে নিলাম একটা ফুল নিতে বলেছিল এরকম সাদা, তো একটাই পেয়েছি, ভেবেছিলাম দুটো নেবো কিন্তু আর হবে না, সাদা একটা ফুলই নিয়েছি। আর নিয়েছি দুটো লম্বা লম্বা পুঁতির মালা, এগুলো হাতে বাঁধতে হবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।